Hello friends, welcome back SUKUMAR'S KITCHEN. আজ বানাবো কাতলা মাছের কোপ্তা কালিয়া। প্রথমে কিন্তু কাতলা মাছের পেটিগুলো আমি লবণ, হলুদ আর সামান্য জল দিয়ে সিদ্ধ করে কাঁটা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। তার মধ্যে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, কাঁচা লঙ্কা, আদা, রসুন আর পেঁয়াজের একটা পেস্ট এখানে থ্রি টেবিল স্পুন মতো দিয়েছি। দিয়ে আর কর্নফ্লাওয়ার দিয়ে এইভাবে কিন্তু কোপ্তার আকারে গড়ে নিচ্ছি। তারপর সেগুলো শ্যালো ফ্রাই করে নিতে হবে। এইভাবে শ্যালো ফ্রাই করে কিন্তু তুলে নেব। মোটামুটি একটু লালচে ভাব এলেই কিন্তু আমরা তুলে নিচ্ছি, খুব বেশি কড়া করে ভাজবো না। তারপর সেই তেলের মধ্যে মৌরি, শুকনো লঙ্কা, তেজপাতা আর দালচিনি, এলাচ ফোড়ন দিয়ে তার মধ্যে পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে ভালো করে কিন্তু একটু কষিয়ে নিতে হবে। তাতেই কিন্তু দিয়ে দিয়েছি থ্রি টেবিল স্পুন মতো টমেটো কেচাপ, লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে আরও সুন্দর করে মশলাটা কষিয়ে নিচ্ছি। তারপর হলুদের গুঁড়ো, নুন দিয়ে আরও সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। এখানে কিন্তু আর কোনো রকম গুঁড়ো মশলা ইউজ করব না। তারপর তার মধ্যে উষ্ণ গরম জল দিয়ে একটু গ্রেভির জন্য উষ্ণ গরম জলটা দিয়েছিলাম। তার মধ্যে কোপ্তাগুলো দিয়ে একটু ফুটিয়ে নেওয়ার পর উপর থেকে আমুলের ফুল ক্রিম দুধ আর ধনেপাতা কুচি দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে ঘন হয়ে এলে গ্রেভি নামিয়ে নিয়ে গরম গরম সার্ভ করুন কাতলা মাছের কোপ্তা।